দীপাবলির লাইট কোথায় কিনবে, কলকাতায় কোথায় কোন মার্কেটে সব থেকে সস্তায় লাইট পাবে সেই সন্ধানই তোমাদের নিয়ে এসেছি। অনেকেই এর আগে তোমাদের ভিডিও দিয়েছে, তবে আমি কালী পুজোর দু চার দিন আগেই গিয়েছিলাম, নতুন আর কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের দেখানোর জন্য। তো চলো, মোটামুটি দশ টাকা থেকে শুরু করে তোমরা যেমন দামে নিতে চাইবে তেমন দামেই এখানে লাইট পেয়ে যাবে। বিভিন্ন ধরনের লাইট আছে, কারেন্টের সাথে আছে, জল দেওয়া আছে, ব্যাটারি সিস্টেম আছে, যে যেমন নিতে চাইবে সমস্ত ধরনের কালেকশনই এখানে পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা এক অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন উপস্থিত আছে আমি এজরা স্ট্রিটে, একদম পুজোর মুখে, মানে পুজোর সামনেই। আমি তোমাদের বিভিন্ন লাইটিং এর একটু একটু করে কালেকশন দেখাবো। তো দেখবে চলো পুজোর সময় আরো কি নতুন কালেকশন এসেছে সেটাই দেখাবো। এজরা স্ট্রিটের বিভিন্ন ধরনের লাইটিং এর কালেকশন। চলো ভিডিওটা শুরু করছি।
আজকে তোমাদের আমি নিয়ে যাব কলকাতার টি বোর্ডের কাছে অবস্থিত Ezra Street Light Market. তো এই মার্কেট সবাই জানো, প্রতি বছরে আমি তো যাই, একটা করে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি। টি বোর্ড থেকে একদম কাছেই তোমরা পেয়ে যাবে এই লাইট মার্কেট Ezra স্ট্রিট। বিভিন্ন ধরনের লাইট এখানে আছে, আর দেখতেই পাচ্ছ কি ধরনের ভিড়, সবাই এসেছে এখানে লাইট কেনাকাটা করার জন্য। যার যেমন ইচ্ছা তেমন লাইট কিনতে পারো। প্রথমেই চলো একটাই গণেশের যে লাইট, সেই লাইটটা দেখাচ্ছি, কিরকম দাম সেটাও বলছি।
পড়বে গো এই গণেশ লাইটিং
সাড়ে তিনশো।
Three fifty. আর এইগুলো কত কত করে আছে এগুলো?
এটা তিনশো।
মানে এটা কতটা আছে মিটার হিসাবে? এটা মানে গণেশ আছে না, গণেশ লাইটিং, স্বস্তিক। আচ্ছা, এটা কি পুরোটা লাইটিং ঘরটা? হ্যাঁ, এটা কটা ঘট আছে? কটা ঘট আছে? পনেরো। কত পড়বে এটা? দেড়শো, ওয়ান ফিফটি।
এবার চলো আগেকার দিনের যে হ্যারিকেন লাইট হতো সেই হ্যারিকেনের লাইট তোমাদের দেখাবো।
এটা হ্যারিকেন লাইট,
হ্যারিকেন লাইট ব্রিটিশ টাইমের মাল আবার বেরিয়েছে, ওটা একশো টাকায়।
হ্যাঁ, কটা আছে?
কটা গুনিনি, ওর কত পনেরো ষোলোটা হবে।
বাহ, মানে পুরোনো দিনের আবার লাইটিং।
नहीं होगा। बाजार घूमे ওটাই বলছি, ব্রিটিশ তো বললাম, ব্রিটিশের মাল।
হ্যাঁ হ্যাঁ,
बाजार घूमे। हाँ, हंड्रेड परसेंट।
একশো টাকাই।
एक सौ साठ में मिलेगा तो आइएगा, चाय पिलाएंगे।
এগুলো কত মিটার আছে গো?
এটা দেড়শো ফুট আছে।
দেড়শো ফুট। এগুলো সব দেড়শো ফুট।
कोई माल हम सप्लाई देते हैं।
ये कितना फुट होगा?
ये वाले बारह फुट या पंद्रह फुट होगा इसके।
এটা কত পড়বে দেড়শো ফুটটা?
ওটা দুশো টাকা,
দুশো। এগুলো সব দেড়শো।
এটা তিনশো,
ও, এটা তিনশো,
এটা একশো, হ্যাঁ এটা পঞ্চাশ।
এটা একশো, এটা পঞ্চাশ। এটা তাহলে একটু কম হবে,
না, এটা আর কোনো হবে না, এটাই লাস্ট।
একশো টাকা।
না, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পঞ্চাশ থেকেই শুরু।
হ্যাঁ, এটা ঝালার, ঝালার ঝুমার বলে একে।
এটা কি আছে গো ডিজাইনটা? ও ঝুমার, ঝুমার। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে স্টার্টিং হচ্ছে।
হ্যাঁ, পঞ্চাশ আছে, একশো আছে, দুশো আছে। হ্যাঁ, বললাম তো আপনাকে।
আচ্ছা,
এবছরের নতুন কালেকশন হচ্ছে এই হ্যারিকেন লাইট। বেশি দাম নয়, একশো টাকার মধ্যেই তোমরা এই হ্যারিকেন লাইট পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন ধরনের এই লাইটিং আছে। তোমাদের ফুট হিসাবে কিন্তু দাম হবে, কত ফুটের লাইট নিতে চাইছো সেই অনুযায়ী কালারিং, এক কালারের বিভিন্ন ধরনের কিন্তু লাইট এই মার্কেটে আছে। দারুণ দারুণ লাইট আছে, যে যেমন নিতে চাইবে সমস্ত কিছুই পেয়ে যাবে এই মার্কেটে। শুধু যে ছোট ছোট বাল্ব আছে তা নয়, যারা যেরকম টাইপের বাল্ব নিতে চাইবে সমস্ত ধরনের কিন্তু বাল্ব আছে। টুনি বাল্ব আছে, একটু বড় আছে, লম্বা আছে, মিডিয়াম আছে, প্রচুর রকমের লাইটিং এর কালেকশন এখানে আছে।
এই এগুলো কত ফুট আছে এগুলো?
এটা এটা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কত ফুট আছে বলো?
নব্বই ফুট আছে।
নব্বই। কত পড়বে এটা?
একশো আশি টাকা।
একশো আশি। সবচেয়ে কম কোনটা?
সবচেয়ে কম আছে পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এটা কত ফুট আছে?
পঁয়তাল্লিশ ফুট,
পঁয়তাল্লিশ টাকা ফুট।
পঁয়তাল্লিশ ফুট আছে।
ফুট আছে। কত টাকা?
বাক নিবিন তারপরে পঁয়তাল্লিশ টাকা করে, খোলা নিবিন পঞ্চাশ টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে দেখে নাও বিভিন্ন ডিজাইনের কিন্তু বাল্ব আছে।
শুনতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাবে। বাহ, এইগুলো কত করে আছে গো? দেড়শো। সবই দেড়শো ওপরটায়। কত ফুট এগুলো? হ্যাঁ, পঁচিশ ফুট। পঁচিশ ফুট দেড়শো টাকা। দেখো বিভিন্ন ডিজাইনের কিন্তু বাল্ব, সেই ফুল থেকে আরম্ভ করে গোল গোল বাল্ব। এই দেখো ডিজাইন গুলো দেখে নাও, দেড়শো টাকায় পঁচিশ ফুটের বাল্ব। এটা আবার একটু লম্বা আছে, দেখে নাও।
এখানে দেখে নাও বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর বাল্ব এবং কালারিং আছে, দেখে নাও,
लिख के दे, जो देंगे जितना लैम्प का देंगे वो ये लैम्प तो होता है, मगर लैम्प का लाइट
দেখে নাও। এগুলো মোটামুটি আহ একশো থেকে দেড়শো টাকার মধ্যে পড়বে। দেখে নাও এই বাল্বগুলো
पहले माल देख लीजिए, आपको समझ आएगा तब लीजिएगा, नहीं समझ आएगा।
বিভিন্ন টাইপের, দেখো কি সুন্দর সুন্দর তারা থেকে আরম্ভ করে বিভিন্ন ডিজাইনের বাল্ব।
এই ধরনের লাইটগুলো দেখো, বেশ আহ ছোট থেকে পরপর পরপর সাইজে যদি তোমরা এগুলোকে সাজাও লাইটিং এ, মানে ছাদে বা বারান্দায় দারুণ লাগবে।
দাদা, এই বড় বড় হ্যারিকেন গুলো দাম কত আছে? পঁচিশশো। আর এই কালার গুলো?
শুধু এই ধরনের লাইটিং নয়, এবার দেখলাম ফায়ার বক্সের মধ্যেও কিন্তু লাইটিং এই ধরনের প্রচুর কালেকশন এসেছে। দামগুলোও কিন্তু আহ মানে পাঁচশো থেকে শুরু করে দু হাজার আড়াই হাজার পর্যন্ত বলছে। তবে আমার মনে হয় এই লাইটিং এর মার্কেটে একটু বার্গেনিং করতেই হবে, কারণ বার্গেনিং ছাড়া কিন্তু লাইট কেনা যাবে না। তাই একটু প্রথমে দেখে নিও ঘুরে, তবে বেশি দাম বলছে না, তবে দেখে নিয়ে কেনাকাটা করলে আমার মতে আহ, সুবিধা হবে, কোথায় কি দাম বলছে, এক রকমের কালেকশন কিনা। তবে যেটা দেখলাম এজরা স্ট্রিটে প্রচুর লোক, আমি সন্ধেবেলায় গিয়েছিলাম, দেখলাম প্রচুর পরিমাণে লাইট কিন্তু বিক্রিও হচ্ছে। যার যেরকম পছন্দ, একেবারে দশ টাকা থেকে শুরু করে যে যেরকম নিতে চাইবে সমস্ত ধরনের কালেকশন এখানে আছে। তো দেওয়ালির সময় বাড়ি সাজাবে, লাইটিং করবে, এটা সবার কিন্তু পছন্দ। তো এই ধরনের কালেকশন নিতে গেলে অবশ্যই একবার এজরা স্ট্রিটে দেখে যেতেই পারো কি ধরনের লাইটিং এর কালেকশন এখানে আছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন আছে এখানে। আমি আগেই বলেছি যে বিভিন্ন ধরনের আছে, যারা চাইবে এখানে এসে একটু দেখে নিতে পারো। আর এই পাতা লাইট গুলো আমার তো দারুণ লাগছিল, সবুজ পাতার মধ্যে লাইট জ্বলছে, কি দারুণ লাগছিল। রাতের অন্ধকারের মধ্যে ওই লাইট গুলো যদি জ্বলে কি সুন্দর লাগবে, মানে আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। দারুণ দারুণ লাইটিং এর কালেকশন এবছর এসেছে, একটু দেখে শুনে তোমরা কেনাকাটা করে নিতে পারো, তাহলে কিন্তু লাইটিং কালেকশন গুলো তোমাদের সঠিক হবে।
এগুলো কত করে পিস পড়বে গো? আশি টাকা।
New model, new model, new item, new model, new item আছে।
lotus, lotus, পদ্ম, পদ্ম, তাই তো?
New model, new item, new model, new item.
সত্তর?
One fifty.
তাই বলো, দারুণ দেখতে লাগছে লালের। ওয়ান ফিফটি। এই মানে সবচেয়ে কম এইটা থেকে শুরু হচ্ছে না? দশ টাকা থেকে শুরু। বাহ। আর এই এগুলো এগুলো মানে দেড়শো টাকায় এগুলো সব।
জ্বলছে জ্বলছে ওয়ান ফিফটি।
এই হ্যাঁ, হ্যারিকেন টাইপের যেগুলো, এই ডিজাইন গুলো তো দারুণ গো।
বারে মাল, বারে মাল, বারে মাল।
বাহ,
জ্বলছে জ্বলছে, দশ টাকায় জ্বলছে, জ্বলছে জ্বলছে, এই দশ টাকায় জ্বলছে।
দশ টাকায় জ্বলছে।
ডিজাইনার বিভিন্ন ধরনের কিন্তু লাইটিং আছে, ছোট থেকে মিডিয়াম বড় সমস্ত ধরনের। আর মোমবাতির কালেকশনও প্রচুর আছে। আর প্রতি বছর তোমরা জানোই যে এই পদ্ম ফুলের যে মোমবাতিগুলো প্রতি বছরই কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। এবছর যেটা নতুন দেখলাম এই কাঁচের মধ্যে যে লাইটিংটা বেশ সুন্দর। তবে এখানে বিভিন্ন ধরনের দাম আছে। আর ওনারা খুব ব্যস্ত, যেহেতু সন্ধ্যাবেলা প্রচুর কাস্টমার, তাই শুধু দামগুলো দশ টাকা থেকে শুরু, তারপর ওখানে গেলেই তোমরা জানতে পারবে যে এগুলোর দাম কিরকম। তো এখানে যারা ঝাড়বাতি কিনতে চাও বিভিন্ন টাইপের, এই মার্কেটের ভিতরে তোমরা ঝাড়বাতি বা ফানুস যদি ওড়াতে চাও সেই ফানুসও পেয়ে যাবে। সেগুলো তোমাদের আমি একটু করে দেখিয়ে দিচ্ছি যে এই মার্কেটের ভিতরে ঢুকলেই তোমরা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবে। এবার ফানুস দেখো কত ধরনের কালারের ডিজাইনের হতে পারে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেকে শুধু লাইটিং নয়, ঘর সাজানোর জন্য বিভিন্ন ঝাড়বাতিও কেনে। এই ধরনের কালেকশন কিনতে হলে অবশ্যই মার্কেটের ভিতরে তোমাদের আসতে হবে। আর যদি ছোট ছোট ঝাড়বাতি কিনতে চাও বিভিন্ন লাইটিং এর মধ্যে, তাহলেও কিন্তু এই ভিতরের মার্কেটেই ঢুকতে হবে তোমাদের। শুধু যে উম কালী পুজোর জন্য, দেওয়ালির জন্য যে বিভিন্ন লাইটিং লাগাবে তা নয়, অনেকে কিন্তু সুন্দর সুন্দর ঘরে সুন্দর সুন্দর ঝাড়বাতিও লাগায়, তারাও কিন্তু এই ধরনের লাইট গুলো সংগ্রহ করে নিতে পারো। দারুণ দারুণ কালেকশন আছে।
এগুলো কত ফুট আছে গো এগুলো?
এইটা পঞ্চাশ ফুট আছে,
হ্যাঁ, পঞ্চাশ। কত করে পড়বে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এখানে দেখো বিভিন্ন টাইপের কিন্তু হ্যারিকেন আছে, তাই তো? এইগুলো কত করে আছে দাদা?
चालीस টাকা।
চল্লিশ। এটা কি মানে চার্জিং না এমনি ব্যাটারি?
ব্যাটারি ব্যাটারি
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবই চল্লিশ? আচ্ছা, আর এই মোমবাতির ইয়েগুলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা তো একটু অন্য টাইপ লাগছে গো।
ষাট টাকা, ষাট টাকা।
এটা কত? ষাট টাকা। মানে ডিজাইন আর সাইজ অনুযায়ী কিন্তু দাম কমা বাড়া হবে। যেমন এগুলো একটু কম হবে, কুড়ি টাকা নাকি পনেরো টাকা পিস।
नहीं, पंद्रह টাকা পিস।
আচ্ছা, যে বক্স নেবে তার তো একটু কম হবে।
बॉक्स तीन थ्री हंड्रेड
থ্রি হান্ড্রেডে কটা থাকবে?
चौबीस पीस।
চব্বিশ পিস থাকবে। আচ্ছা, এটা আবার কি গো?
इसका एक पीस तीस रुपए है।
আচ্ছা, এক
बॉक्स बॉक्स आएगा आपको दो सौ चालीस,
দশশো চল্লিশ।
बारह पीस का है बॉक्स।
আচ্ছা আচ্ছা, এ বিভিন্ন কালার হবে কিন্তু এগুলো, তাই তো?
छह कलर है,
ফোন নাম্বার আছে একটা, ওতে জিজ্ঞেস কর না, তাহলেই
আচ্ছা,
छह कलर आएगा।
তো হবে।
ছটা কালার আছে।
ওখানে ফোন নাম্বার আছে একটা, জিজ্ঞেস কর।
আচ্ছা,
ये जल दिया
হ্যাঁ হ্যাঁ, ওখানে কোথাও ফোন নাম্বার আছে একটা, জিজ্ঞেস কর।
सत्तर टका पैकेट है,
সত্তর টাকা প্যাকেট জল দিয়ে।
पैकेट छह पीस आएगा। जल दिले जल
আচ্ছা, ছ পিস আসবে কালারিং।
ओ कलर में है
আচ্ছা, আর এইটা একটু বড় লাগছে না ভাই? এই যে এটা
वो दो सौ एक सौ बीस का है,
একশো পিস কটা আছে এটাই?
छह पीस।
ছ পিস।
एक ये आएगा प्लेन में है, ये छह पीस है, सत्तर का ये भी है।
হ্যাঁ হ্যাঁ, ছ পিস সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, বাহ, তোমার তো দামটা একটু কম লাগছে আমার। মানে এগুলো সব বক্স বক্স নিলে একটু কম হবে। আর মোটামুটি তোমার এখানে এটা একটু কম হবে তো মনে হচ্ছে, ছোট আছে।
एक ही एक ही रेट है, चालीस টাকা।
সব চল্লিশ।
এগুলো কত করে?
হ্যারিকেন চল্লিশ, হ্যারিকেন চল্লিশ,
डेढ़ सौ টাকা।
এটা দেড়শো।
এটা डेढ़
আচ্ছা, একটু বড়গুলো দেড়শো।
এরকম করে ঝুলিয়ে দিতে হবে। ये जाना होगा हमारे पास। माता बिल्डिंग यहीं पे तो है, कौन सा दूर है?
আর তিরিশ চল্লিশ টাকার জিনিস আর কি হবে, তাই না?
रेट के ऊपर प्राइस है, जो साइज है वो प्राइस है।
হ্যাঁ হ্যাঁ, সাইজ আর ব্যাটারিও সেরকম হবে।
ठीक।
আচ্ছা, এখানেও দেখো ফায়ার বক্স আছে, দেখে নাও। বাহ,
क्या दाम है भैया ये वाला का?
দেখে নাও ফায়ার বক্স এবছর কিন্তু দারুণ উঠেছে, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবে। দেখে নাও ফায়ার বক্স একটু অন্যরকম দেখতে পাচ্ছি না? বাহ, এদের কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম আছে এগুলো।
बोल दिया। ये है तो अभी एक कार्टून, एक कार्टून में मंगा ले, देने तो पैसा पड़ेगा ही।
একটা ফায়ার বক্স দেখে নাও। এই ফায়ার বক্স কত করে পড়বে গো ভাই?
এটা সাড়ে আটশো টাকা পড়বে। এটা
সাড়ে আটশো, এটা বারোশো।
ওই লাইট
দেখে নাও, বিভিন্ন টাইপের কিন্তু আছে, যে যেরকম নিতে চাইবে নিতে পারবে। দেখো বিভিন্ন আহ প্রদীপের কালেকশন আছে। দেখো এটা হচ্ছে চারশো টাকা, প্রথমে দেখালাম এটা, এটা হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে ফোর ফিফটি, আর ওর থেকে বড়টা হচ্ছে ফাইভ ফিফটি, মানে ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড ফিফটি। বিভিন্ন টাইপের কিন্তু এখানে দেখে নাও প্রদীপ আছে, তার সাথে সাথে বিভিন্ন বুদ্ধ মূর্তির সাথে দেখো আহ বিভিন্ন বল আছে, প্রদীপ দিয়ে জল পড়ছে, দেখে নাও দারুণ কালেকশন। দেখে নাও বিভিন্ন দেব দেবীর ওপর লাইটিং।
এই গাছের লাইটিংটা দেখো, এই বড় গাছের লাইটিংটা পনেরোশো টাকা দাম আছে। দারুণ দেখতে লাগছে এই গাছের লাইটিংটা। যদি একটু ছোট নিতে চাও তাহলে পড়বে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। এই ধরনের কালেকশনও এজরা স্ট্রিটে তোমরা পেয়ে যাবে। কি দারুণ দেখতে লাগছে দেখো, অন্ধকারের মধ্যে যদি গাছের লাইটিংটা জ্বলে, আহ মানে যে কেউ কিন্তু দেখে অবাক হবে। বেশ সুন্দর কালেকশন। আর এই ছোটটা ফাইভ হান্ড্রেড দাম আছে। এছাড়া ছোট ছোট যারা বিভিন্ন টাইপের ডিজাইনার যে লাইটিং আছে নিতে চাও বা ঝাড়বাতি নিতে চাও, তারাও কিন্তু এখানে নিয়ে নিতে পারো। দারুণ দারুণ কালেকশন আছে। দেখো আমি চেষ্টা করেছি একটু ইউনিক কালেকশন যাদের কাছে আছে সেই কালেকশন গুলোই তোমাদের সামনে একটু তুলে ধরার, কারণ সবাই তো ফুট হিসাবে লাইট কেনেই। এই ফুট হিসাবে লাইট ছাড়াও অন্য কি ধরনের লাইট আছে তোমরা পেতে পারো এজরা স্ট্রিটে, সেটাই তুলে ধরার জন্য আমি একটু ওয়েট করছিলাম নতুন নতুন কি কালেকশন আসে। এই ধরনের প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও, আর একটু জানাশোনাদের বেশি বেশি শেয়ার করে দিও। যারা কালী পুজো দেওয়ালির জন্য লাইট কিনতে চাও তারা অবশ্যই একবার এই এজরা স্ট্রিটে ঘুরে যেতে পারো। এই যে কালেকশনগুলো দেখেছি এগুলো কিন্তু মোটামুটি আমি ঘুরে সবার কাছেই আহ দেখেই এই কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে আর আমার সাথে থাকবে, পাশে থাকবে। এভাবেই আমি যেন তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।